সেই প্রচেষ্টায় আমরা সফল। কারণ হচ্ছে আপনারা দেখুন করলার সাইজগুলো, আসলে কালারটা এত গাঢ় সবুজ, মানুষের মন কেড়ে নেয় এই কালারটা। বাজারে আমি যে করলাগুলো নিয়ে যাই, আর দশটা চাষির চাইতে কমপক্ষে পাঁচ টাকা আমার করলা বেশি যায়। যদিও তুলনামূলকভাবে আমার করলাগুলো আরও বেশি যাওয়ার কথা, কারণ হচ্ছে আমাদের করলাগুলো বিষমুক্ত। বাজারে যে করলাগুলো বিক্রি হয় সেগুলো কীটনাশক দিয়ে তৈরি, আর আমাদের এই করলাগুলো আঠালো ফাঁদ, ফেরোমন ট্যাপ এগুলো দিয়ে জৈব বালাইনাশক ব্যবহার করা এগুলোতে। এতে করে দেখা গেছে যে একদিকে বিষমুক্ত করলা, আবার আমাদের যে আধুনিক পদ্ধতিগুলো এখানে ব্যবহার করছি, যেমন মালচিং পদ্ধতি। আসলে যে মালচিং পদ্ধতি সমাদৃত হচ্ছে বর্তমানে বাজারে, চাষিরা যে পদ্ধতিগুলো আধুনিকভাবে ব্যবহার করতেছে, এই ব্যবহারগুলো যদি করে চাষাবাদ করে অবশ্যই কৃষিতে লাভবান হবে। এই কারণেই আমাদের এই প্রচেষ্টা, যাতে করে নতুন যারা উদ্যোগ।